হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের নিয়ে আসলাম আমার করলার প্রজেক্টে আমার করলার কি অবস্থা এবং কেমন করলা ধরেছে এবং আমি করলা ক্ষেত্রে কী কী কাজ করতেছি সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার একটা করলার প্রজেক্ট। আপনারা যদি আমার পিছনে লক্ষ্য করেন যে শুধু করলা আর করলা, যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন যে মাশাআল্লাহ কতগুলো করলা ঝুলছে, শুধু করলা আর করলা। এটা হচ্ছে লাল তীরের টিয়া জাত। লাল তীরের দুইটা জাত হয়, একটা হচ্ছে বড় জাত, একটা হচ্ছে ছোট জাত। বড় জাতের মধ্যে আবার দুইটা জাত হয়, একটা হচ্ছে লাল তীরের টিয়া সুপার আর একটা হচ্ছে শুধু লাল তীরের টিয়া। আমি এখানে শুধু লাল তীরের টিয়াটা রোপণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে শুধু করলা ঝুলতেছে, করলা ছাড়া কোনো কথা নাই, শুধু যেদিকে চোখ যাবে শুধু করলা আর করলা। মাশাআল্লাহ, আপনারা দেখেন আমার সামন পিছন সব পাশে শুধু করলা ঝুলতেছে। একটা করে করলা চারশো থেকে পাঁচশো গ্রাম, অ্যাভারেজে চারশো গ্রাম সাড়ে চারশো গ্রাম হতে পারে। আপনারা দেখেন যে আমি যদি আগামীকালকে হারভেস্ট করি তাহলে এখান থেকে কি পরিমাণ হারভেস্ট করতে পারবো আপনারা একবার যদি ভাবেন। আপনাদের আমি দেখাই যে আমি করলা গাছের কি কাজ করতেছি, শুধু দেখেন যে আমার এদিকে শুধু করলা ঝুলতেছে, শুধু করলা ঝুলতেছে, আশেপাশে শুধু করলা। এটা হচ্ছে লাল তীরের টিয়া জাত। আপনারা যদি দেখেন যে আমার এখানে বিয়াল্লিশটি গাছ রয়েছে। আপনারা যদি দেখেন যে আমার গাছ অনেক দূর পর্যন্ত লম্বা। জাংলা কিন্তু মাছা বা জাংলা আপনারা আমাদের অঞ্চলভেদে আমরা যেটাই বলি সেটা হচ্ছে যে মাচা, শুদ্ধ ভাষা মাছা আর আঞ্চলিক ভাষা জাংলা। আপনারা দেখেন যে দেখা যাচ্ছে না, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে শুধু করলা আর করলা। আপনাদের যদি দেখাই যে আমি আমার করলা গাছে এখন কি কাজ করতেছি এবং আমি কেন এই কাজ করতেছি, আপনাদের যদি দেখাই যে দেখেন আমি আমার করলা গাছে কীরকম পাতা হয়েছে উপরে, আমি এই পাতাগুলো সব কেটে দিচ্ছি। দেখেন পাতা কেটে দেওয়ার কয়েকটি ভালো লক্ষণ বা গুণ রয়েছে। যদি আপনারা আপনাদের করলা গাছের বেশি পাতা হয়, যদি আপনারা পাতা ছাঁটাই করে দেন তাহলে কি হবে যে আপনার এই করলাগুলো অনেক বড় বড় হবে এবং যেহেতু আপনার পাতায় যে আপনি সারগুলো প্রয়োগ করতেছেন সে সারগুলো খাইয়ে খেতে পাচ্ছে না, সে সারগুলো আপনার এই করলা খাচ্ছে, তাই আপনার করলার চেহারা, করলার কালার, করলার মাশাল্লাহ একশো একশো হবে ইনশাল্লাহ। আর আপনারা দেখেন যে যখন আপনারা আপনাদের মাছার অবশিষ্ট বা লাল পাতা বা যেটা বয়স্ক পাতা কেটে দিবেন, কেটে দিলে কি হবে যে আপনার সূর্যের আলো আপনার মাটি পর্যন্ত আসবে। মাটি পর্যন্ত আসলে কি হবে যা আপনারা জানেন যে যে কোনো গাছ আপনার সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য গ্রহণ করে, খাদ্য গ্রহণটা হারে বেড়ে যাবে। এবং আপনারা দেখেন যে এই ফলগুলোর মধ্যে রোদের তাপ লাগতেছে বা সূর্যের আলো লাগতেছে, সূর্যের আলো লাগলে কি হবে এই ফলগুলো তাড়াতাড়ি বৃদ্ধি হবে এবং ফলের কালার মাশাআল্লাহ একশো একশো হবে। আপনারা দেখেন যে আমি সকাল থেকে আমার যে মাছায় করলার মাছার আমি পাতা ছিঁড়তেছি, যেহেতু আমাদের এখানে লেবারের সংকট, আমি লেবার খুঁজতে গিয়েছিলাম, আমি লেবার পাইনি, সেই হিসাবে আমাকেই করতে হচ্ছে। যেহেতু করলার পাতা রাখলে আমার নিজেরই লস হচ্ছে প্রজেক্টের। আপনারা দেখেন শুধু সারি সারি করলা আর করলা, যেদিকে চোখ যাবে শুধু করলা আর করলা। আমি আনুমানিক এক দেড় ঘন্টা থেকে পাতা ছিঁড়তেছি, আমি এখনও ছয় থেকে ষাটটি গাছে পাতা ছিঁড়তে পারেনি, এত পরিমাণ পাতা হয়েছে। এবং এবছর সবার করলারই পাতার অবস্থা খুবই খারাপ। আপনারা যদি দেখেন যে যেদিকে চোখ যাবে সেদিকে শুধু করলা আর করলা। আমি আপনাদের সামনের ক্যামেরাতে দেখাচ্ছি বা সামনে আমি আমার সামন ক্যামেরাতে ভিডিও করতেছি, আপনারা দেখেন যে যেদিকেই চোখ যাবে শুধু করলা আর করলা, করলা ছাড়া কোনো কথা নেই। এবং একটি করলা আপনারা যদি দেখেন যে মাশাল্লাহ করলার সাইজ, করলার গেট আপ, করলার চেহারা মাশাল্লাহ একশো একশো। আমি আশা করি আল্লাহ তাআলা যদি আমাকে কালকে বা আগামীকালকে তৌফিক দেয়, আমি ইনশাআল্লাহ এখান থেকে কিছু করলা হারভেস্ট করব। আশা করা যায় আল্লাহ যতগুলো দিবে আমি ততগুলোতেই সন্তুষ্ট থাকবো ইনশাআল্লাহ। আপনারা দেখেন যে প্রতিটি করলার সাইজ, প্রতিটি করলার গেট আপ, আমি যদি আপনাদের দেখাই যে প্রতিটি করলার কালার দেখেন মাশাআল্লাহ একশো একশো, এবং প্রতিটি করলা অনেক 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 লম্বা হচ্ছে। এবং এটা হচ্ছে লম্বা জাতের করলা। আমাদের এইদিকে লম্বা জাতের করলাটার চাহিদা বেশি। আপনারা জানেন যে লম্বা জাতের করলা বা খাটো জাতের করলা যে জাতিই বলেন না কেন, এলাকা ভেদে আপনার করলা চলে বেশি। আমাদের এদিকে যেহেতু লম্বা করলার চাহিদা বেশি, আর আপনারা একটি কথা শুনে অবাক হবেন যে আসলে লম্বা করলার থেকে খাটো জাতের করলা যেগুলো মাঝারি সাইজের বা ছোটো সাইজের যেগুলো উস্তা বলে বা আপনার এর থেকে একটি ছোটো জাত আছে, এগুলোর কিন্তু দাম কিন্তু লম্বা করলার থেকে আনুমানিক দুই আড়াইশো টাকা প্রতি চল্লিশ কেজিতে বেশি বেশি হয়। তারপরেও আমাদের এলাকায় যেহেতু লম্বা করলার চাহিদা বেশি, লম্বা করলার বাজার ভালো এবং আমাদের এলাকার সবাই লম্বা করলাটা খায়, সেহেতু সেই হিসাবে আমরা প্রতি বছর এই লম্বা করলাটাই চাষ করে থাকি বা আবাদ করে থাকি। আপনারা দেখেন যে যেদিকে চোখ যাবে শুধু করলা আর করলা, মাশাল্লাহ শুধু করলা ছাড়া কোনো কথা নাই। অলরেডি ফলন চলে আসছে। আমার এই গাছের আনুমানিক বয়স হচ্ছে প্রায় একশো বিশ দিনের মতো। আমি আমি এই পূর্বে এই জমিতে আলু রোপণ করেছিলাম। আলু রোপণের করার মাসখানেকের মধ্যে আমি করলার চারা রোপণ করে দিয়েছি। তখন থেকে আমার আনুমানিক একশো বিশ দিন বা একশো পঁচিশ দিন এরকম হতে পারে। এখন প্রচুর ভরপুর ফলন চলে আসছে। আমি এখন পুরো দমে হারভেস্ট করতেছি। যেহেতু বাজারও মাশাল্লাহ ভালো আছে, চোদ্দোশো পনেরোশো টাকা মন। প্রথমে আমি হারভেস্ট করেছিলাম কিছু করলা, তখন সতেরোশো টাকা মন ছিল। এখন একটু বাজার, যেহেতু বাজারে অনেক মাল নেমেছে, অনেক আপনার করলা নেমেছে, সেহেতু একটু চাহিদা কমে যাবে, যেহেতু যোগান বেশি হবে। আপনারা দেখেন যে এটা হচ্ছে, আমি আপনাদের আবারও বলতেছি, এটা হচ্ছে লাল তীরের টিয়া। এই টিয়াটার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে টিয়া জাতটি হচ্ছে লম্বা জাতের করলা এবং অধিক ফলন। এটা হচ্ছে লাল তীরের টিয়া সুপারের থেকে এটি একটু ছোট হবে এবং এই করলার ফলন হচ্ছে অধিক ফলন। আপনারা দেখেন শুধু করলা আর করলা, এবং করলার সাইজ, করলার চেহারা এবং করলার যে গেটআপ মাশাল্লাহ একশো একশো, কোনো তফাৎ নাই। আপনারা দেখেন যে আমার এদিকে বা আমার এই মাছাতে তেমন মাছি পোকা আক্রমণ করেনি, যেহেতু আমি রাসায়নিক ব্যবহার করি বা জৈবিক ব্যবহার করি না। কারণ রাসায়নিক ব্যবহার করলে কি হবে যে আপনি যখন রাসায়নিক ব্যবহার করবেন তখন মাছিগুলো উড়ে উড়ে চলে যাবে, মাছিগুলো অন্য জায়গায় যাবে, আপনার ক্ষেতে একটা গ্যাস তৈরি হবে, মাছিগুলো আসতে পারবে না। আর যখন আপনি জৈবিক, যেমন আপনার ইয়েলো পেপার আছে, সেক্স ফেরোমন ফাঁদ আছে, এগুলো যদি আপনার ব্যবহার করেন তখন দেখবেন যে অন্য অন্য ক্ষেত থেকে আপনার ক্ষেতে মাছিগুলো ডেকে নিয়ে আসবে। ডেকে নিয়ে আসলে কী হবে, আপনার ফলে অধিক পরিমাণ হুল ফুটে ডিম দেবে, তো ওইখান থেকে আরও আরও মাছি পোকা উৎপাদন হবে। আপনারা দেখেন যে যেদিকে চোখ যাবে শুধু করলা আর করলা। আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে শুধু আমার মাথায় শুধু বড় বড় করলা ঝুলতেছে, আপনারা দেখেন শুধু করলা আর করলা। আর যে পরিমাণ জালি আল্লাহ দিলে রয়েছে আমার করলার মাচার মধ্যে, আমি যদি ঠিকমতো জালিগুলো নামায় দেই তাহলে আমার এই জ্বালা মাচার মধ্যে করলা আটবে না। আপনাদের অবশ্যই আমি ভিডিও দেবো, আপনারা যদি কৃষিকাজে আসেন বা আপনারা করলা রোপণ করেন তাহলে আপনারা দেখতে পারেন যে কোন জাতটি আপনার জলে ভালো হবে এবং আপনার কোন জাত আপনার এলাকায় চলে বেশি, সেটা ছোট হোক আর বড় হোক। আপনারা দেখেন শুধু করলা আর করলা। আর আমি যেহেতু ব্যস্ততার মাঝে দুই একদিন ভিডিও দিতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করি আপনারা যারা আমাকে সাপোর্ট দিচ্ছেন তারা বেশি বেশি সাপোর্ট দিবেন এবং আমার প্রতিটি ভিডিও আপনারা দেখবেন। আর যদি আপনারা যারা কৃষিকাজের সাথে জড়িত রয়েছেন, আপনাদের আরেকটি কথা বলি, আমার কিন্তু একটি ছোট খামার রয়েছে। আমি সব দিকে একটু ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও দিতে পারতেছি না, এই কারণেই আন্তরিক দুঃখিত। আপনারা জানেন যে আমার একটু লেয়ার প্রজেক্ট রয়েছে, আমি ওইখানেও পরিশ্রম করি, এখানেও পরিশ্রম করি। আর যেহেতু আপনারা জানেন যে বেকার থাকা যাবে না, কিছু করতে হবে, আমি সেজন্যে সব দিকেই একটু একটু চেষ্টা করতেছি নিজেকে উন্নতি করার জন্যে। আপনারা দেখেন শুধু করলা আর করলা। আর আপনারা অবশেষে আপনারা যারা আপনারা যারা প্রজেক্ট করেছেন বা আপনারা যে কোনো প্রজেক্ট করেছেন, আপনাদের প্রজেক্টের কী অবস্থা, আপনাদের প্রজেক্টের লাভ লোকসান কেমন হচ্ছে, আশা করি আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানায় যাবেন। আর আপনারা আমাকে অবশ্যই বেশি বেশি সাপোর্ট দিবেন আগামীতে ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্যে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।